সুন্নত রাখিয়া গেছেন ছাড়বার জন্য না আমলে আনার জন্য? ও উম্মত, তোমার দাবি প্রাণের চাইতে অধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তোমার মহব্বতের প্রমাণ তুমি দেখাইবে মউত পর্যন্ত কোরআন সুন্নার উপরে আমল করিয়া না ছাড়িয়া?
করিয়া।
মহব্বতের প্রমাণ হবে কোরআন সুন্নার উপরে আমল করিয়া। কোরআন সুন্নার উপরে আমল করবেন ভাই, শুধু 12ই রবিউল আউয়াল না, মহররমে, সফরে, রজবে, শাবানে, রমজানে, শাব্বানে, জিকায়দায়, জিলহজে, 24 ঘন্টা করবেন। যত ঘন্টা মউত পর্যন্ত মিলবে, যত মিনিট মউত পর্যন্ত মিলবে, তত মিনিটেই আপনার মনের মাঝে কষ্ট আছে, আপনার মনের মাঝে খুশি আছে, কষ্ট আছে, খুশি আছে। এই কষ্ট খুশি আইল কেন? মহব্বতের কারণে। আর মহব্বত দেখাইবেন কোরআন সুন্নার উপরে আমল করিয়া, আগর বাগর করিয়া মহব্বত প্রকাশ করলে ওটা হবে তোমার ভুল দাবি। خلاف پیغمبر کسی را گزید که هرگز به منزل نخواهد رسید। সরল মানুষদের ধোঁকা দিয়া কুপথে নিও না। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিছেন, যারা সুন্নারে ধরবে, সুবহানাল্লাহ বলি। ধরবেন ভাই, আমরা ধরবো, কিসে ধরবো? বেদাতে ধরবো, শিরকেরে ধরবো, কুফরিরে ধরবো? ও ভাই, আমরা ধরার মতো ধরবো, সুন্নারে ধরবো। ধরতে তৈয়ার আছেন কে কে? হাত দেখি ভাই, হাত দেখি। কোরআন সুন্নাকে আমরা ধরার মতো ধরবো, কোরআন সুন্না ভুলবো না, কোরআন সুন্না ছাড়বো না। ভাই, কোরআন সুন্না ভুলবো না, কোরআন সুন্না ছাড়বো না, কোরআন সুন্না ভুলবো না, কোরআন সুন্না ছাড়বো না, কোরআন সুন্না কোনোভাবেই ছাড়তে পারি না। মহাশক্তি যদি আমাকে কোরআন সুন্না থেকে দূরে সরাইতে চায়, বলে দিব, আমি মুসলমান, আমার কাছ থেকে কোরআন সুন্না মিটাইতে পারবে না, জান নিয়া যা। জান দিব, কোরআন সুন্না দিব না, দিব না, দিব না। জীবন আর যৌবন দিয়ে কোরআন সুন্নাহ রক্ষার জন্য তৈয়ার আছেন কে? আমি কোরআন সুন্নাহ ছাড়া আর কিছু মানি না। মাহতারাম হাজিরিন, কোরআন সুন্নাহ রাখিয়া গেছেন কে? জিনার প্রতি মহব্বত জান থাকি অধিক, জিনাকে মহব্বত করি। আর উনি আমাদের কি বলেছেন? বেশি মহব্বতের মানুষ এই মানুষ হবে আমার, আমার সাথে জন্নতে যাবে এই মানুষ, যে মানুষটা বেশিভাবে এই আমার সুন্নতরে আঁকড়িয়া ধরছে। জোরে বলি সুবহানাল্লাহ। তো বুঝা গেল জন্নতি মানুষ বনতে গেলে ভাই কোরআন সুন্নাহ ছাড়া বিকল্প নাই, জন্নতে যাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলি। ভাই, সুন্নার উপরে আমল করলে লাভ না ক্ষতি?
কি পরিমাণ লাভ? 100 জন মানুষ যদি আল্লাহ তাআলার রাস্তার মাঝে জান দেয়, শহীদ হয়, ও মুমিন, তুমি শহীদ হইবার সুযোগ সব সময় পাইবে না, শহীদ হইবার সুযোগ সব সময় পাইবে না, কিন্তু শাহাদতের সওয়াব পাইবার ব্যবস্থা 24 ঘন্টাই আল্লাহ তাআলার ফজল আর করমে আল্লাহ রাখি দিছেন। ভাই, শহীদ হইতে গেলে জেহাদ লাগবে, শহীদ হইতে গেলে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে হইবে। এই ব্যবস্থা আইলে না আপনি এই পথে আপনি রওনা দিবেন, এই ব্যবস্থা আইল না, আপনি কি শহীদি দরজা লাভ করতে চান না? একজন মরলে একজন শহীদ, কিন্তু 100 জন শহীদের সওয়াব আল্লাহ দিবেন। এত বড় পাওয়ারফুল জিনিসটা কি? একটা সুন্নতের উপরে আমল করলে 100 শহীদের সওয়াব আল্লাহ দান করেন।